প্রতারণার উপর দাঁড়িয়ে থাকা হাজার কোটি টাকার কোম্পানি হ্যামস্টার কম্ব্যাট। এটি একটি লোভনীয় গেম যা বিশ্বব্যাপী লাখো মানুষকে আকৃষ্ট করেছে, কিন্তু এর পিছনে রয়েছে একটি অন্ধকার গল্প। এই কোম্পানি হাজার কোটি টাকা উপার্জন করছে, কিন্তু কিভাবে? নকল পুরস্কারের ফাঁদ। গেমে প্রচুর পুরস্কারের অফার আসে, কিন্তু সেগুলো বেশিরভাগই মিথ্যা। খেলোয়াড়রা বিশেষ আইটেম বা বেনিফিটের আশায় খেলেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের হাত খালি থাকে। তরুণরা হ্যামস্টার কম্ব্যাটে প্রচুর পরিমাণে আসক্ত। গেমটির আকর্ষণীয় গ্রাফিক্স, প্রতিযোগিতামূলক এলিমেন্ট এবং পুরস্কারের প্রলোভনে অনেকেই দিনের বেশিরভাগ সময় খেলে থাকেন। তারা সামাজিক মাধ্যমে এই গেমটি নিয়ে আলোচনা করেন এবং এটি তাদের বিনোদনের প্রধান উৎসে পরিণত হয়েছে এখন। এই আসক্তি অনেক সময় তাদের বাস্তব জীবনের কাজ এবং সম্পর্ককে প্রভাবিত করে। এখানে হ্যামস্টার কম্ব্যাট কোম্পানিকে দোষ দেওয়ার কোনো সুযোগ নেই, কেননা তারা আপনাকে বলে নাই যে তারা কত পয়েন্টে কত টাকা দিবে বা কত ডলারে কত টাকা দিবে। তারা সম্ভবত 1 মিলিয়ন হামস্টার কম্ব্যাট কয়েনে 1 টাকা 80 পয়সা দিবে। আরও যেভাবে আমাদের তথ্য হাতিয়ে নিচ্ছে এই কোম্পানি, ফিশিং মেসেজ ব্যবহার করে খেলোয়াড়দের তথ্য চুরি করে। আপনার অ্যাকাউন্টের জন্য জরুরি আপডেট, এমন মেসেজে ক্লিক করলেই স্ক্যামারদের হাতে চলে যাবে আপনার মূল্যবান তথ্য। লুকানো খরচের কৌশল। গেমের ইন গেম ক্রয়ের মাধ্যমে অতিরিক্ত অর্থ ব্যয় করানো হয়। খেলোয়াড়রা মনে করেন তারা সুবিধা পাচ্ছেন, কিন্তু প্রকৃতপক্ষে তাদের খরচ বেড়ে যায়, অথচ লাভ কিছুই হয় না। বিভ্রান্তিকর অফার। আজই 90% ডিসকাউন্ট, এমন বিভ্রান্তিকর অফারগুলি খেলোয়াড়দের আকৃষ্ট করতে ব্যবহার করা হয়, কিন্তু সেগুলি বাস্তবে কার্যকর হয় না। ভুক্তভোগীদের অভিজ্ঞতা, অনেকে এই প্রতারণার শিকার হয়ে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন। তাদের কাহিনীগুলো আমাদের দেখায় কোম্পানিটি কতটা নির্লিপ্ত এবং নির্মম প্রতারণার উপর দাঁড়িয়ে আছে। এর থেকে বাঁচার কিছু পরামর্শ দিতে পারি। অফারের বৈধতা যাচাই করুন, সন্দেহজনক লিঙ্ক থেকে দূরে থাকুন এবং নিরাপত্তাকে সবসময় অগ্রাধিকার দিন। অস্বাভাবিক কিছু দেখলে প্রশ্ন তুলুন, অতিরিক্ত অফারগুলোর সত্যতা যাচাই করুন। হ্যামস্টার কম্ব্যাট একটি হাজার কোটি টাকার কোম্পানি যা প্রতারণার উপর দাঁড়িয়ে আছে। আপনার সচেতনতা আপনাকে রক্ষা করবে। সাবধানে থাকুন।